Hello friends, welcome back to my channel. তো মামার বাড়ি থেকে আমরা সোজা চলে এসেছি আমার পিসতুতো দিদির বাড়িতে মন্দির প্রতিষ্ঠাতা উপলক্ষে নদীতে জল আনতে। তো দেখো এখানে আমরা সবাই নদীতে জল নিতে চলে এসেছি। তোমাদের আশেপাশের লুকটা শেয়ার করছি, তোমরা দেখে বলো যে আমরা কোথায় এসেছি জল নিতে। তো বন্ধুরা, তোমরা কি কেউ বুঝতে পারছো যেটা কোন জায়গা? দেখো এটা হচ্ছে রায়চক। আর রায়চকে নদীতে জল নিতে এসেছি। তোমাদের সাথে আশপাশের ভিউটা শেয়ার করবো না তা কি কখনো হয়? তো দেখো পিছনে বাজনা বাজছে, সবাই নাচতে নাচতে আমরা জল নিতে চলে এসেছি। এই দেখো সামনে আসছে আমার দুই পিস্তত। আর এই দেখো নদীতে এসে ছেলেকে বললাম তো একটু ছবি ভিডিও কর, আমি একটু জল মাথায় দিয়ে আসি। তো দেখো একটু পা ধুয়ে, গঙ্গাতে এসছে যেহেতু একটু তো জল তো মাথায় দেওয়া অবশ্যই দরকার, তো সেই জন্য নদীতে এসে একটু জল মাথায় ছিটিয়ে দিলাম। আর এই দেখো এই হচ্ছে আমার পিস্তত জামাইবাবু, তো কলসি নিয়ে তার মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে জল তুলতে নামছে। পাশে আরও অনেকেই সব রয়েছে, এখানে সব আমার সব আরও সব ভাইপো ভাইজিরা, পিস্তত দিদি ছেলে মেয়েরা সবাই রয়েছে। দেখো সবাই আস্তে আস্তে জল নিতে নামছি আমরা। দেখ, আর নদীতে সেই সময় না একদম ভরা জোয়ার ছিল। অন্য সময় যখন আমরা যাই এতটা জোয়ার থাকে না, একদম অনেকটা সিঁড়িটা অনেকটা নিচে থাকে। তো এবারে আজকে দেখছি একদম জল অনেকটা ওপরে উঠে এসছে, তো খুব ভালো লাগছে। অল্প একটু জলের জন্য অনেকটা দূর যেতে হয়। তো দেখো নদীতে এত ভরা জোয়ার, তাও দেখো সবাই স্নান করছে। আর এই দেখো জামাইবাবুর জল তোলা হয়ে গেল, একজনই পয়সাটাকে ছুঁড়ে ফেলে দিল, দিয়ে মা গঙ্গাকে প্রণাম করে নিচ্ছে। এই দেখো জামাইবাবু আস্তে আস্তে জল নিয়ে উঠে পড়লো। তারপরে সবাই আস্তে আস্তে দেখো একে একে সব জল নিচ্ছে। মানে দিদিদের পাড়ায় আরও যারা ছিল তারা সবাই এসছে জল নিতে। আর এই দেখো আমার সুপুত্র, আমি তাকে এক টাকা দিলাম, বললাম যাও মা গঙ্গাকে এটা দিয়ে তারপরে একটু জল মাথায় দাও। তো বলছে মা কি করবো, ওই প্রণাম করে ফেললো, ফেলে একটু মাথায় জল টল ছিটিয়ে দিল। আর বলছে মা এতটা জল মাথায় দিয়ে ফেলেছি, পুরো মাথাটাই আমার ভিজে গেছে, আমি ভাবছি আমরা স্নান করতে এসেছি। এই দেখো তারপরে দূরে দেখতে পাচ্ছ কি ওটা জাহাজ। দেখো জাস্ট লুকটা দেখো বন্ধু, কত সুন্দর লাগছে। আর এখান থেকে জল নিয়ে আমরা চলে এসেছি। এসে দেখো মন্দিরকে সবাই দেখো জল নিয়ে প্রদক্ষিণ করছে, এরকম করে ঘুরে ঘুরে প্রদক্ষিণ করার পর তারপর ওই দেখো ওইদিকে ঠাকুরমশাই পাশে তোমরা কি দেখতে পাচ্ছ, ঠাকুরমশাই উঠছে ওপরে, উঠে ওই জলটা ঢালতে হয়, ধুয়ে মন্দিরটাকে ধুতে হয় ভালো করে, সেই জন্য উনি ওপরে উঠছে, উঠে জল ঢালবেন। আর এরা সবাই আস্তে আস্তে প্রদক্ষিণ করছে। আর মনে হয় পিছনে দেখো আমার বাপি আস, এই হচ্ছে আমার একটা পিস্তত দিদি। আর এই দেখো এই যে দিদি, এই দিদির বাড়িতেই হচ্ছে আমরা, এইটা হচ্ছে পিস্তত দিদি, বড় দিদি, ওই দিদির বাড়িতে। আর পিছনে দেখো বাপি হরিনাম করতে করতে যাচ্ছে, আর পাশে ঠাকুরমশাইও রয়েছে। আর এই যে হলুদ শাড়ি পরা দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে আমার মা। আর জামাইবাবুও জল নিয়ে কলসিতে করে জল নিয়ে ঘুরছে।
তো মন্দিরটা তোমাদেরকে একটু পরে আমি ভালো করে দেখাচ্ছি ঘুরে, এত সুন্দর মন্দিরটা করেছে। আর এই দেখো সবাই জল ঢালছে একে একে, সবাই দেখো জল নিয়ে মাথায় নিয়ে অপেক্ষা করছে, ঠাকুরমশাইয়ের হাতে জল দেবে, দিলে তারপর উনি মন্দিরটা ধোবেন, তো সেই জন্য ওয়েট করছে সবাই। আর পিস্তত ওই যে পিছনে ওটা স্যান্ডো গেঞ্জি আর পিস্তত দিদির ছেলে, উনি হচ্ছে সিঁড়িটা ধরে রয়েছে যাতে না ঠাকুরমশাই পড়ে যায়। এখন উনি ধূপ কাঠি টাঠি সব কিছু নিয়ে ওপরে উঠছেন। আর এই যে আমার বোনপো হচ্ছে জল টলগুলো সব কিছু গুছিয়ে ঠাকুরমশাইয়ের হাতে এগিয়ে এগিয়ে দিচ্ছে। আর এই দেখো মন্দিরটা তোমাদের দেখাচ্ছি ভালো করে দেখো। অ্যাকচুয়ালি মন্দিরটা ওরা করেছে, মা কালী রেখেছে, আর এদিকে রয়েছে লক্ষ্মী নারায়ণ, আর মা কালীর পাশে রয়েছে বাবা মহাদেব।
সে ভাব কেমনে
তো খুবই সুন্দর মন্দিরটা, দেখলেই মন শান্তি হয়ে যায় আর খুব সুন্দরভাবে। আর তারপর পুজো হতে হতে না একদম সন্ধে হয়ে গেছিলো। এখানে দিদি জামাইবাবু হোমে বসেছিল, হোমে একটা একটা করে ওদের সমস্ত আহুতি দিতে হয়। নবগ্রহ হোম হচ্ছিলো যেহেতু সমস্ত রকম আহুতি দিতে হয়, তো দিদিকে দিদি জামাইবাবুকে দিয়ে সব কিছু করাচ্ছিল। আর আশেপাশে সবার আত্মীয় স্বজন সব বন্ধু বান্ধব সবাই ছিল, সবাই বসে বসে পুজো দেখছে। দিদির পায়ে যেহেতু ব্যথা, তো দিদি একটা চৌকি নিয়ে বসেছে, আর সবে দিদি যা অপারেশন হয়েছে তো সেই জন্য অসুবিধা আছে একটু। এই দেখো হোম হচ্ছে এদিকে, আর তারপর সাইডে এদিকে আরতি চলছে। দেখো ঠাকুরমশাই আরতি করছে। আর আমি যখন ভিডিও করছিলাম মা লক্ষ্মীনারায়ণকে যখন তোলার পর এবার উনি আরতি করছে, তো মা কালীকে দেখতে পাচ্ছিলাম না। তো পাশে আবার ওই ঠাকুরমশাই আবার উনি আবার বলে দিলেন যে ওরা ভিডিও করছে, একটু তুমি সাইড দাও যাতে ওরা মা কালীকেও দর্শন করতে পারে আর ওনার এ করতে। আর এখানে দেখো প্রদীপ জ্বালানো রয়েছে, একশো আটটা প্রদীপ জ্বালাতে হয়, তো একশো আটটা প্রদীপ জ্বলছে এখানে। আর ঠাকুরমশাই আরতি করছে, আমরা সেগুলো সব উপভোগ করছি, খুব ভালো লাগছিল। আর যেহেতু দিদি জামাইবাবু ব্যান্ড পার্টি বাজনার ব্যবস্থা করেছিল, প্রচুর মজা করেছি, আনন্দ করেছি, সেগুলো তোমাদেরকে দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে বুঝতেই পারছো ওখানে ছেলে প্রচুর ব্যস্ত ফোন নিয়ে, ওর কাছে থেকে ফোন পাওয়াই যাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছিল। তো সেই জন্য তোমাদেরকে সব কিছু দেখাতে পারছি না, ঠিক আছে। আর এই হচ্ছে বিশ্বজিৎ দেখো শাক বাজাচ্ছে, আর সবাই দেখো দেখো সবাই নাচ করছে হাত তুলে, খুব মজা করছিল। বুঝতেই পারছো পুজো মানে সেখানে একটা প্রচুর মজা হয়, হুল্লোড় হয়, খুবই ভালো লাগে। তো তোমরা অবশ্যই জানিও ব্লগটি কেমন লাগলো, আর এরপরে আরও অনেক ব্লগ আসছে, তোমাদের সাথে অবশ্যই সেগুলো শেয়ার করব। দেখেছো কেমন লাগছে মন্দিরটা দেখে? তো মন্দিরটা দেখে তোমাদের সবচেয়ে বড় কথা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা, বাই, সি you.